আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি সায়মা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে আপনাদের সাথে এই শাড়ির বাকি কাজটা শেয়ার করব। আর শাড়ির সাইড দিয়ে কিভাবে কুশি কাটার কাজ করেছি এবং শাড়ির মাঝখানে ফুলের মধ্যে কে কি কাজ করেছি সেটি শেয়ার করব। এই যে দেখুন, হাতে আমি সুন্দর সুন্দর অনেকগুলো ফুল বানিয়েছি। এই ফুলগুলি আমি আঁচলে বসাবো। এভাবে আমি হাতের সুই দিয়ে বসিয়ে নিয়েছিলাম। আর এরপরে শাড়ির যেই পাড়ের যেই সাইডটা, সেই সাইডে আমি কুশি কাটা করছি। এই পাড়ের সাইডে যদি আমি কুশি কাটা না করতাম দেখতে কিন্তু একদমই ভালো লাগতো না, যে কারণে এখানে আমার কুশি কাটার কাজটা করতে হয়েছে। দেখুন, এখানে আমি হচ্ছে যেহেতু এই সাইডটা মোটা, এর জন্য আমি যে চিকন যে কাঁটাটা আছে জিরো এম এম কাঁটাটা, সেটা দিয়ে প্রথমে আমি এখানে ছিদ্র করে নিয়েছি। পরে হচ্ছে এই কুশি কাটার কাজটা করছি। দেখুন, আমি এখানে মোট ষাটটি চেন করছি। ষাটটি চেন করে এখানে স্লিপ স্টিচ করব। যদি দেখেন যে আপনাদের এই কাঁটাটা না যায়, তখন আপনারা হচ্ছে চিকন কাঁটা দিয়ে ফুটো করে নেবেন। এখানে আমি তিনটি চেন করে এই যে এখানে যে স্লিপ স্টিচ করেছি, এখানে একটা জয়েন করে নিলাম, মানে এখানে আবারও একটা স্লিপ স্টিচ করলাম, করে আমি আবারও চেন করছি ষাটটি, ষাটটি চেন পরে আবারও এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখন আমি আবারও তিনটি চেন করছি, আবারও এখানে স্লিপ স্টিচ করে এই যে জয়েন করে দিয়ে আমি আবারও ষাটটি চেন করছি। এভাবে আমি হচ্ছে শাড়ির যে পাড়, সেই পাড়ের কাজটা কমপ্লিট করছি। এতে করে আমার শাড়ির যে ফিনিশিংটা সেটা আরও বেশি সুন্দর লাগছিল। আমি আপনাদের সাথে এরপরে আরও কয়েকটা কাজের ভিডিও শেয়ার করব ভাবছি। এই শাড়ির কাজটা শেষ করার পরে আমি অন্য সময় আপনাদের সাথে আরও একটা শাড়ির কাজের ভিডিও শেয়ার করব। আপনারা যদি আরও নতুন ভিডিও দেখতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিও শেষ হওয়ার পরে হচ্ছে আমি আপনাদের সাথে ব্লাউজের ভিডিওটা শেয়ার করব, যে ব্লাউজের হাতায় আমি কিভাবে কুশি কাটার ডিজাইনটা করেছি। ঠিক আছে, দেখুন এভাবে আমি কুশি কাটার কাজটা করেছি। এটা গিট ডিজাইন বলতে পারেন, কুশি কাটার গিট ডিজাইন বা কুশি কাটার মানে বুটি বুটি ডিজাইন, যেটা অনেক আগে আমার চ্যানেল আপলোড করা হয়েছিল। যখন আমার চ্যানেলটা নতুন খোলা হয়েছিল তখন কিন্তু এই ডিজাইনের কাজটা শেয়ার করেছিলাম। কাজটা কিন্তু খুবই সহজ এবং দেখতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।